तो हेलो गाइस, ये देखिए मेरा नया टीवी आ गया है। वाह, कितना बड़ा है, देखिए आप भी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমাদের ছোট জীবন হাসি খুশিতে ঘেরা, হাসি খুশির মাঝে সবার স্মৃতি নিয়েই ফেরা। হ্যাঁ, ঠিকই শুনেছ, সেই ছোট্ট জীবনের ছোট্ট একটি খুশির মুহূর্ত নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এখানে একটি টিভি আনবক্সিং হচ্ছে। প্রথমেই আমার মেয়ে বলে দিয়েছে যে আমাদের ঘরে নতুন টিভি এসেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমাদের ঘরে নতুন টিভি এসেছে। আমাদের আগে একটা টিভি ছিল, তবে সেটা স্মার্ট টিভি ছিল না বলে বাচ্চারা মোবাইল দেখে, আর মোবাইল দেখা চোখের পক্ষে ক্ষতিকর। সেই জন্য তাদের বাবা তাদের জন্য নতুন স্মার্ট টিভি নিয়ে এসেছে, আর তাতে আমার মেয়েরা খুব খুশি। দেখতেই পাচ্ছ তারা খুশিতে আত্মহারা। এখানে এই টিভিটা এসেছে এবং সেটা আনবক্সিং চলছে, আর সেইটাই আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। টিভিটা একদম new model, Samsung Neo-Q Ultra HD 55 inch. এই কারণে, কারণ আমার হাজব্যান্ডের ছিল, আমি যখন নতুন টিভি আবার নেব সেটা 55 ইঞ্চ নেব, যাতে আমি সন্ধেবেলা বসে ইচ্ছে মতো মুভি দেখতে পারি। আমার হাজব্যান্ড একটু মুভি দেখতে ভালোবাসে, আর টিভি আসার পর থেকে সন্ধেবেলা করে ডেলি আমাদের মুভি টাইম চলছে। টিভিটা নেওয়া আমাদের হয়ে গেল 2-3 দিন, আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। দেখো টিভিটা আমাদের সেট হয়ে গেছে, এখন টিভিটা অন হচ্ছে। পিকচার কোয়ালিটি খুবই সুন্দর, দুর্দান্ত। তোমরা যদি কেউ টিভি পারচেস করতে চাও, আমি সাজেস্ট করব স্যামসাংয়ের এই নিউ এইচডি টিভিটা নেওয়ার জন্য, কারণ টিভিটার পিকচার কোয়ালিটি সত্যিই খুব সুন্দর। তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে। দেখো টিভিটা অন হচ্ছে, এখানে পিকচার কোয়ালিটি দেখে হয়তো তোমরা বুঝেই যাবে। তাহলে গাইজ আজ এই পর্যন্তই। তোমরা দেখো, দেখে ভিডিওটা কেমন লাগলো, আমাদের খুশির মুহূর্তটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা। কি দেখছো টিভিতে? টিভিতে ইফরাজ হচ্ছে? ও।